বলা হয় সেবাই পরম ধর্ম, আর এই বার্তাকে পাথেয় করে এগিয়ে চলেছে রায়গঞ্জ আন্তরিক নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এর আগে বিভিন্ন সময় এই সংস্থাকে মানুষের পাশে দাঁড়াতে দেখা গিয়েছে, মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে চলেছে এই সংস্থা। আজ আবারও সেই ছবি লক্ষ্য করা গেল। এই সংস্থার পক্ষ থেকে আজ রায়গঞ্জের পশ্চিমবঙ্গে একটি শিশু শিক্ষা কেন্দ্রে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। স্বাস্থ্য পরীক্ষা শিবিরে চিকিৎসা করেন ডাক্তার সৌরদীপ শাহ, ডাক্তার টিকলি ব্যানার্জি, ডাক্তার দিশা চক্রবর্তী। বহু মানুষ সেদিন নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করান। এখানে প্রত্যন্ত এই এলাকার মানুষদের প্রতিনিয়ত স্বাস্থ্য পরীক্ষা করা সম্ভব হয়ে ওঠে না, অন্যতম প্রধান কারণ আর্থিক সংকট। সে কথা মাথায় রেখে এগিয়ে এসেছে আন্তরিক। এই কর্মসূচিতে আন্তরিকের সভাপতি তবারক হোসেন সহ অনেকেই উপস্থিত ছিলেন।
হ্যাঁ দাদা, আপনার নাম এবং সংগঠনের কি দায়িত্বে রয়েছেন একটু বলবেন।
আমার নাম তাবারক হোসেন, আর আমি রায়গঞ্জ আন্তরিকের সভাপতি পদে আছি। আজকে আমাদের এখানে একটা free health check up camp এবং হচ্ছে, এখানে তিনজন ডাক্তার এসছেন। আর হচ্ছে তার সাথে আমাদের যেটা রেগুলার হয়ে থাকে আন্তরিক আলনা, পুরনো ব্যবহারযোগ্য জামা কাপড় আমরা লোকেদের কাছ থেকে নিয়ে দুস্থ যারা, যাদের প্রয়োজন তাদের হাতে আমরা তুলে দিই। তো এই দুটো কর্মসূচি আজকে এখানে রায়পাড়া এসএসকে, যেটা পশ্চিমবঙ্গ গ্রামে অবস্থিত কর্ণজোড়ায়, এখানে হচ্ছে।
আচ্ছা, এমনি কেমন সাড়া পেয়েছেন? মানে আহ, প্রথম দিকে তো রোদ ছিল, এখন দেখছি বৃষ্টি হচ্ছে, আহ, তাও কীরকম সাড়া কেমন পাওয়া গেছে মানুষের মধ্যে?
প্রচুর সাড়া পাওয়া গেছে, প্রচুর ভিড় হয়েছিল। আমাদের কাছে মোটামুটি চার পাঁচ ব্যাগ জামা কাপড় ছিল, সমস্ত বিতরণ হয়ে গেছে এবং এখন বৃষ্টির জন্য ফাঁকা হয়ে গেছে, প্রচুর লোক হয়েছে।
আচ্ছা, আর কোন কোন আহ, ডাক্তারবাবুরা ছিলেন ওটা যদি একবার বলে দেন। আহ, শুভ উম,
আমাদের এখানে ডেন্টিস্ট মেঘনা
দিশা চ-
দিশা গোস্বামী এবং স্কিন স্পেশালিস্ট ডক্টর টিকলি ব্যানার্জি এবং জেনারেল ফিজিশিয়ান ছিলেন সৌরদীপ সাহা ডক্টর।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.